কই গো এবার পাখিটা খাঁচায় ভরো আমি তো কখন বলে দিয়েছি এবার বের করব ধুর শান্তি ছেলে তোকে কতবার বলেছি যখন ভরবি আমাকে পুলি ভরবি না হলে আমি বুঝতে পারি না আইয়া আইয়া আমার টুম পাছল আমার আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দাও বেরোবা যা আমার জন্য একটা শশা নিয়ে

তোমার দরকার জোস ভেতরের জোস বলতি দে তাহলে নানি

খেয়েও আসবি ভাই আমার লাউ লাগবে না সোনুদা দুধ পেলেই হবে আমার চুচুম্পা গো দরজা করো চলে এসেছো এই কি গন্ধ তুমি আবার মদ খেয়েছো ঔষধ আমার ভাই ভগা আমায় খাইয়েছে আমার বগা ভাইকে একটু দুধ দুধ